গত বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন প্রশ্নপত্রের ছবি হোয়াটসঅ্যাপে ছড়িয়ে দেওয়ার ঘটনা ঘটেছিল। তবে উন্নত প্রযুক্তির ফলে অধিকাংশ ক্ষেত্রেই দুষ্কৃতীদের চিহ্নিত এবং গ্রেপ্তার করা গিয়েছে। তবে এবার দোষীদের চিহ্নিত করার চেয়ে এ ধরনের অপ্রীতিকর ঘটনা ঠেকাতেই জোর দিচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তো আমরা জানি এতদিন প্রশ্নপত্র বিতরণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ধাপ ছিল সর্টিং করা বা প্রশ্নপত্রকে বাছাই করা। প্রয়োজন অনুযায়ী সেটা কাস্টোডিয়ান অর্থাৎ থানার কাছ থেকে পৌঁছে যেত পরীক্ষা কেন্দ্রের ভেন্যু সুপারভাইজার বা সেন্টার ইনচার্জের ঘরে। পরীক্ষা শুরুর দশ পনেরো মিনিট আগে প্রশ্নপত্রের প্যাকেট খুলে তা হলে হলে পৌঁছে দেওয়া হতো। এই সময়ের মধ্যেই ঘটে যেতে পারে অনেক কিছুই। তাই এবার থেকে এই যে সর্টিং প্রক্রিয়া অর্থাৎ প্রশ্নপত্র যে বাছাই প্রক্রিয়া, এই প্রক্রিয়ার যে ধাপ, সেই ধাপটিকেই আর রাখা হচ্ছে না। এমনভাবে প্যাকেট করা হচ্ছে যাতে একেবারে পরীক্ষা হলেই ছাত্র ছাত্রীদের সামনে খোলা যায়। সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয় জানিয়েছেন, কাস্টোডিয়ানের কাছ থেকে সেন্টারগুলিতে প্রশ্ন যাবে, সেগুলিতে পৃথক ভেন্যুর প্রশ্নপত্রের প্যাকেট চিহ্নিত করা থাকবে। সেই অনুযায়ী প্রশ্নপত্র যাবে ভেন্যুতে। সেখানে প্যাকেট খোলার পরে কুড়িটি এবং দশটি করে প্রশ্নপত্রে এক একটি করে প্যাকেট থাকবে। হলের পরীক্ষার্থীর সংখ্যা অনুযায়ী সেই প্যাকেটগুলি ঘরে নিয়ে গিয়ে খুলবেন পরীক্ষা পরিদর্শক। অর্থাৎ কোনোভাবেই খোলা প্রশ্নপত্র ঘর পরিবর্তন করবে না। সুতরাং এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঠেকাতেই এবার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে জোর দেওয়া হয়েছে যাতে করে এই ধরনের ঘটনা না ঘটে। তো এই প্রতিবেদনটি বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে। আমি হুবহু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।